আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার ডাকে এসেছেন। আজকে আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করব। তো খুবই খুশি হয়েছি যে আপনারা আইছেন আমার ডাকে, আর আপনারা আমারে ভালা পাইন এবং আমরা গোলাপগঞ্জি মানুষরে আপনারা ভালা পাইন। তো এই যে আসলে গোলাপগঞ্জি প্রোগ্রাম, আমরা বিভিন্ন সময় আমরা এই ধরনের আয়োজন করে থাকি, একটু ব্যতিক্রমধর্মী করার চেষ্টা করি, কারণ আমরা সিলেটি গান বা বাউল গান অনেকে পছন্দ করেন, বাট এই ধরনের সুযোগ হয় না। তো আমরা চেষ্টা করি, আমি শাহেদ ভাই চেষ্টা করি আমরা এই ধরনের একটা পরিবেশ সৃষ্টি করার লাগি, যাতে আপনারা এনজয় করতে পারেন। আর আমরার মাঝে উপস্থিত আছেন আজকে আমরার অতিথি তবলা বাদক খুশবু আলম ভাই। আমি ধন্যবাদ জানাইলাম আমার শাহেদ ভাইরে। শাহেদ ভাই, আপনারা জানেন যে লোকসঙ্গীত খুব ভালা গাইন, আমরার গোলাপগঞ্জর গর্ব। তাইন আমরা অনেক সময় আমরার প্রোগ্রামো আইছেন এবং আমরারে এনজয় করার সুযোগ করে দিছেন। আর ধন্যবাদ শাহেদ ভাইরে। আর এখন আমি শাহেদ ভাইরে কইমু তান প্রোগ্রাম শুরু করার লাগি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঠিক আছে? ঠিক আছে না? ভাই, কি অবস্থা? ওই আপনার বাদে, বাদে দেন।
ওই ভাই, মইনুল ভাই, কিতা অবস্থা? আজকে রহমান ভাইয়ের পক্ষ থেকে বিরাট আয়োজন চলে। আমরা ও যাইয়ার ভাই ব্রাদার অকল খানি লওয়া, হ্যাঁ? অলরেডি মুরব্বী অকলে শুরু করে দিছইন। ও হইলো আমরার বাউল সন্ধ্যা চলের একতারা সঙ্গীতালয়ের পক্ষ থাকি। একতারা সঙ্গীতালয় হইলো আমরার বাফেলোর একমাত্র বাউল গান লইয়া যারা ইয়ে করে, এর মধ্যে প্রধান হইলো আমরার শাহেদ ভাই আছইন, লগে আমরা আজকে আমরার মেহমান খুশবু ভাইরে দেখিয়ার, আর ইমাম ভাই আছইন, এরপরে আমরার রহমান ভাই আছইন। সেক্রেটারি হিসাবে ও 3 নম্বর দাওয়াত চলের। তা জালালাবাদের সেক্রেটারি হইলে যাওয়া। ও সিনেমন রেস্টুরেন্ট ও ভাই দিয়ে আমরা দাওয়াত। আর এবার আমরা আকবর ভাই কোথায়? শেখ সাহেবরে দেখিয়ার আমরা। আর এবার খালি বিজনেসম্যান অকল, ইনো দেখিয়ার মইনুল ভাই আছইন, আকবর ভাই আছইন। ও ভাই, আর মুখ দেখাও, মুখ দেখাও। স্পেশাল আচার চলের, রহমান স্পেশাল আচার।